আসসালামু আলাইকুম, ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর কবির বলছি, JK Fitness Arena লিমিটেডের পক্ষ থেকে। প্রিয় দর্শক, আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। ইতিমধ্যে অনেকেই ভর্তি হয়েছেন, আপনারা যারা ভর্তি হতে চান তাড়াতাড়ি চলে আসেন।
আমি Shakiruddin Shaon, 3 time national champion. So এখানে অ্যাজ আ সিনিয়র ট্রেনার হিসাবে আছি।
হুম
এইটা নর্মালি লেগ সেকশনটা আমাদের এই পাশে, এটা আমাদের bicep curl, sitting bicep curl, just normal.
হুম হ্যাঁ, এটা গ্রিপের জন্য, এটা এই যে এই গ্রিপটা মুভ করা যাচ্ছে, অর্থাৎ ওই রিস্টে লাগবে না, মানে এখানে এটা তো বাইসেপসের ব্যায়াম, খালি বাইসেপসেই লাগবে মূলত।
জি, মুভ করা যাচ্ছে, রিস্টের যে প্রবলেমটা এটা হবে না। জি জি জি। এটা আমাদের লাইং লেগ কার্ল। এটার আরেকটা বিশেষত্ব, এটা আমাদের এটা মাল্টি মেশিন, এটা এক্সটেনশনও আপনি করতে পারবেন লাইং লেগ কার্ল। এটা জাস্ট আপনি মুভমেন্ট করে দিলে আপনি এক্সটেনশনের মেশিন, হ্যাঁ এক মেশিনেই দুইটা করা যাবে।
ওয়াও, মানে এক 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 ইসে, হ্যাঁ হ্যাঁ,
আমাদের আলাদা আলাদা সিঙ্গেল মেশিনও আছে, এটাও আমাদের আলাদা আনা হয়েছে। সিঙ্গেল লাইং লেগ কার্ল, এই মেশিনটা মোটামুটি আমি কোনো জায়গায় পাইনি, এখানেই first. So single lying leg curl extension, single lying extension quad মাসেলের জন্য।
আচ্ছা,
এটা আমি আজকে ওয়ার্কআউটটা করছি। এই অ্যাঙ্গেলটা খুবই ভার্টিক্যাল অ্যাঙ্গেল, that's why প্রেশারটা খুবই ভালো পড়ে। অ্যান্ড প্রেশার অ্যান্ড এক্সটেনশনের যে ব্যাপারটা, এটা খুবই প্রেশারটা খুবই ভালো পড়ে কোয়াড মাসেলে। আমাদের এই মেশিনটা খুবই কম, সব মেশিন সব জিমে পাওয়া যায় না।
এটা খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে আমরা যারা রানিং করি, আমাদের যাদের সাইক্লিং করি বা লেগসের যাদের কাজ আছে, হ্যাঁ, তো তাদের জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
জি, রানিং, জি।
আচ্ছা,
এই জাস্ট নিজের মতো অ্যাঙ্গেলটা সেট করা যায়, সেট করে।
হ্যাঁ, এটা কিন্তু একটা সম্পূর্ণ মানে নতুন টেকনোলজির মতো। হ্যাঁ, সাধারণত অন্যান্য জায়গায় আমরা ওই ডাম্বেল টাম্বেল দিয়ে কোনো রকম বেঞ্চ টেঞ্চ দিয়ে করি, তাই না?
জি, এটা হলো হ্যাক স্কোয়াট আমাদের। এটা দুইটাই করা যেত, leg press and hack squat দুইটাই ছিল। আমরা এটা একদম টোটালি হ্যাক স্কোয়াট করে দিচ্ছি, কারণ হলো আমাদের একদম ভালো একটা লেগ প্রেস আলাদাই আছে।
এই মেশিনটা মানে একটা জিমের সৌন্দর্য আসলে।
জি জি,
হ্যাঁ, তো এটাতে আজকে দেখলাম তুমি করছো, তোমার এক্সপিরিয়েন্সটা যদি একটু শেয়ার করো।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমার খুবই ভালো লাগছে। অ্যান্ড লেগ প্রেসের অ্যাঙ্গেলটাও খুবই সুন্দর। আর সো এই হ্যাঁ হ্যাঁ বিজি,
তুমি একটা জিনিস খেয়াল করছো, এটা ভেরি ইজি টু অপারেট, মানে যে কেউ ব্যাস হয়ে গেল।
ইয়েস
হ্যাঁ, ব্যাস, যে কেউ, প্রিয় দর্শক দেখেন খেয়াল করে, very very easy to operate, মনে হয় যে মানে কোনো ইয়া নাই আসলে।
and yes, মেশিনটাও অনেক স্মুথ। জি, মেশিনটাও অনেক স্মুথ
হ্যাঁ, এই যে আমার মতো বিগিনার, হ্যাঁ, কি সুন্দর স্কোয়ার দিতেছে, কোনো সমস্যা নেই। হ্যাঁ, তো এই যে এই জিনিসটা নতুনদের জন্য আসলে অনেক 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 ভালো হবে এবং পজিশনটা ভালো থাকবে আর কি।
জন্য।
আর এটাও আসলে একটা স্পেশাল ফোমটা, অনেক জিমে ফোমটা আসলে ভালো পাই না, হ্যাঁ, তো বেশিরভাগ জিমে ভালো ফোমটা পাই না, আমরা ওইটাও খেয়াল রেখেছি, হ্যাঁ, যে এখানে যেন ফোমটা অনেক ভালো হয়, মজবুত আছে এটা।
হ্যাঁ, ফোম,
এবং
এটা হ্যাক স্কোয়াট, এই যে আমাদের আলাদা একটা হ্যাক স্কোয়াট আছে। হ্যাঁ, এটা আপ ডাউন করা যায় আপনার, হ্যাঁ অ্যাঙ্গেল অনুযায়ী।
এটাও কিন্তু আমরা এই যে এই আপ ডাউন করতে পারি এবং ভেরি ইজি টু অপারেট। দেখেন এই যে আমি একটা এই বেশ হয়ে গেল। হ্যাঁ,
এই মেশিনটা আমার কাছে একদমই নতুন। আমি আগে এটা আর কি অনলাইনে অনেক দেখছি, বড় বড় বডি বিল্ডার অ্যান্ড করে সব।
এটাতে আমার কাছে খুব মজা লাগে, অনেক কিছু করা যায় মাল্টি।
হ্যাঁ জি,
হ্যাঁ, এই যে এটা দিয়ে আমি পায়ের অনেকগুলো করতে পারি।
হ্যাঁ, এই মেশিনটা আমাদের পিচার কার্ল।
হ্যাঁ, একটু বল।
এই মেশিনটাও একদম মোটামুটি আমার কাছে নতুন, কারণ হলো এটার একটু ডিফারেন্সই আছে।
হ্যাঁ,
যেমন আমরা পিচার কার্লটা নর্মালি করি হলো জাস্ট অ্যাঙ্গেল নিয়ে আমরা করতেছি, কিন্তু এটার একটা ইয়ে হলো, এটা আপনি অ্যাঙ্গেলটা চেঞ্জ করে সেম জিনিসটা আপনি ট্রাইসেপ করতে পারবেন, জাস্ট নর্মাল দিয়ে
হ্যাঁ, আবারও, হ্যাঁ, ওয়াও। <laughs> এই 360 ডিগ্রি মেশিনটা, হ্যাঁ প্রিয় দর্শক, এটা খুব গুরুত্বপূর্ণ একটা মেশিন।
ট্রাইসেপ করতে পারবেন।
এটার নাম কি?
এটা 360 degree machine, Smith machine, Smith machine
হ্যাঁ, 360 degree Smith machine. এখানে প্রিয় দর্শক দেখেন, এখানে এই যে সাপোর্ট আছে, যে ওয়েটটা যেন পড়ে না যায়। হ্যাঁ, এখানে আপনি এই যে এটা সাপোর্ট দিয়ে যেন ওয়েটটা পড়ে না যায়, এখানে আপনি এটা একটা সাপোর্ট দিতে পারবেন।
পরে না যায়, জি
এটা হলো সাপোর্ট আছে, এবং এই যে ওয়েটটা নেওয়ার পরে, হ্যাঁ, এই যে এই সামনে পিছে দুদিকে যাচ্ছে, এবং চাইলে এদিকেও নিয়ে লাগায় দিতে পারেন। হ্যাঁ, আবার চাইলে আপনি সামনে নিয়ে সোজা রাখতে পারেন।
সামনে যাওয়া।
এটা দেখছো নাকি?
হ্যাঁ, না, এটা আগে আমি কখনো করিনি, এখানেই ফার্স্ট করছি, এখানে work করছি first time.
হ্যাঁ, this is the first time. হ্যাঁ, আমিও আসলে অন্য কোথাও দেখিনি, থাকতে পারে, বাট আমাদের এখানে এটা আছে এবং এটা খুবই সেফটি ইয়া করে রয়েছে।
Yes, 360 degree এটা আমাদের, হ্যাঁ হ্যাঁ সেফটি, এটা আমাদের কাফের জন্য।
আচ্ছা, কাফের ব্যাপারটা হচ্ছে আমরা এই পর্যন্ত যত জায়গায় গেছি বসে বসেই কাফের ব্যায়ামটা ইয়া হয়, আর এখানে একদম স্ট্যান্ডিং, একটু দাঁড়ায় একটু করে দেখাও, একটু স্ট্যান্ডিং।
হ্যাঁ, কাফ রেজ, জি জি, স্ট্যান্ড, এটা হলো স্ট্যান্ডিং কাফ রেজ,
আবার আলাদা ওই অনেক সময় যে এইসব মেশিনে ব্যবহার করে যে দাঁড়ায় দাঁড়ায় মারতে হয়, হ্যাঁ, এক পায়ে, এখানে আলাদাভাবে ব্যবস্থা আছে।
হ্যাক স্কোয়াট, এগুলো সব জাস্ট আলাদা একটা, না আলাদা মেশিন আমাদের এখানে আলাদা একটা সিটেড শার্কের মেশিনও আনা হয়েছে আর কি সবার জন্য।
হ্যাঁ, তো শার্কের জন্য আলাদা মেশিন কি অন্য কোথাও আছে নাকি? হ্যাঁ, মানে আমাদের জন্য দুটো শার্ক মেশিন আছে।
হ্যাঁ, দুইটা শার্ক মেশিন।
হ্যাঁ
এটা আমার কাছে না, আমি আগে দেখিনি, বাংলাদেশে একদমই নতুন, জাস্ট স্ট্যান্ড, এটা বসে শার্ক, ইয়েস, হ্যাঁ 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 বলা যায়।
হ্যাঁ, এটা কি আমরা ফার্স্ট টাইম ইন বাংলাদেশ বলবো নাকি?
আমরা নর্মালি যেগুলো ডাম্বেল সাইড দিয়ে দাঁড়ায়, এটাই জাস্ট বসে শোল্ডারের জন্য, জি আলাদা
হ্যাঁ, তার মানে এখানে সবগুলো আলাদা, মানে সাপোর্টেড, মানে ঠিক যেটা যেই মাসেলে লাগার কথা ঠিক সেই মাসেলটাতে লাগবে, অন্য বডিটাকে মানে নিরাপদ রেখে।
মাসেলের জন্য। হ্যাঁ, এটা just normal seated shoulder press, ওদের নর্মাল।
হ্যাঁ, এবং দেখো অ্যাঙ্গেলটা দেখো, হ্যাঁ লাগছে একদম জায়গা মতো।
হ্যাঁ, অ্যাঙ্গেলটা একটু ডিফারেন্ট। হ্যাঁ,
হ্যাঁ, এই মেশিনটা আগে দেখছো নাকি তুমি?
এই মেশিনটা না, আমার এই মেশিনটা এই আজকেই ফার্স্ট। বাংলাদেশে কিছু জিমে আমি দেখছি আর কি, ভিডিওতে দেখছি, কিন্তু আমি ওয়ার্কআউট এবার এখানে ফার্স্ট করছি।
হ্যাঁ
আর এটার ভিতরে মজার একটা ব্যাপার হলো, এটাও আপনার আমরা যেটা বসে দেখাইলাম সাইড রেস, এটা একদম দাঁড়ায়ও সাইড রেস করা যায়, সাইড রেস। আর আপনি যদি এটা আবার সেম এই পজিশনটায় নিলে আপনি চেস্টের ওয়ার্কআউট করতে পারবেন,
হ্যাঁ, এটা দেখাও একটু কষ্ট করে। হ্যাঁ হ্যাঁ, ব্যাস।
লোয়ার চেস্ট।
প্রিয় দর্শক, সব দেখাইতে অনেক সময় লাগবে, ধৈর্য ধরে দেখতে হবে, কারণ এখানে তো শুধু আমাদের পাওয়ার ইয়া দেখছি, ওদিকে আরও তিনটা জন বাকি আছে, লেডিস জন বাকি আছে, হ্যাঁ, তারপর আমাদের কার্ডিও জন বাকি আছে। এটা কিন্তু আমাদের আরও একটা আছে না, ওই যে সাপোর্ট দিয়ে যেটা, ওটা হচ্ছে কার্ডিও জোনে একটা রাখছি।
জি, সাপোর্টেড কার্ডিও জন্য, জি একটা আছে।
হ্যাঁ, ওই যে শুয়ে শুয়ে ইয়ে করে সাপোর্ট দিয়ে।
জি, এটা হলো সবচেয়ে মজার জায়গা হলো আমাদের বডি বিল্ডারদের জন্য ডাম্বেলের আর কি।
হ্যাঁ, ডাম্বেলের স্বর্গ।
এটার নাম যেহেতু আমাদের যেহেতু ফিটনেস অ্যারেনা নাম, এটা আমাদের ডাম্বেল অ্যারেনা আর কি, ফুল সব একদম 50 কেজি পর্যন্ত আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে একেবারে 50 কেজি থেকে শুরু করে একেবারে আছে পুরোটা।
অ্যান্ড ডাম্বেলের কোনো অভাব নেই আর কি, একসাথে আর কি, I think হ্যাঁ র্যাকে ধরে নাই।
হ্যাঁ হ্যাঁ, এবং আমাদের র্যাকেও ধরে নাই, আমাদের র্যাকে ধরে নাই। হ্যাঁ, আমরা পরে র্যাকে উপর বড়গুলো সাজাইছি, ছোট বড় খাটোগুলো নিচে।
আমি এমন অনেক জিমে গিয়েছি যে ডাম্বেলের জন্য অনেকে দাঁড়ায় থাকে, ডাম্বেল পায় না।
হ্যাঁ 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 হ্যাঁ, আর এই যে এখানে এই যে ওয়েটের বলও আছে।
সো হ্যাঁ, সিলিকন বলগুলো অনেক আছে, 7 থেকে।
ইয়ো মারো, আহু হু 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 হু, মজা। হ্যাঁ,
এটা হলো চেস্টের, লোয়ার চেস্টের জন্য, লোয়ার বেঞ্চ, যে এটা কমন সব জায়গায়।
লোয়ার চেস্টের জন্য এগুলো কমন, এগুলো বেশিরভাগ জিমে আছে।
হ্যাঁ,
এখানে বৈশিষ্ট্য হচ্ছে এই যে এই জায়গাটা, এটাও কমন।
এটা আপার, না আপার চেস্টের জন্য, এটাও সব জায়গায় মোটামুটি আছে।
এখানে কি আমাদের আলাদা বৈশিষ্ট্য আছে না এটা জাস্ট কমন? এটা আপার চেস্টের জন্য, এটা সব জিমে আছে, this is common. এক হাতে এক হাতে হ্যান্ডেল করা যায়, আমি এক হাতে উঠাইতে পারি, নামাইতে পারি, ব্যাস, মানে দুই হাত লাগে না। অন্য জায়গায় তো দুই হাত দিয়ে ধরে করতে হয়, এটা সিঙ্গেল হ্যান্ড এবং ভেরি ইজি, তাই না? এই টেকনোলজি আগে দেখছো কিনা এটা?
হ্যাঁ, এটা অন্যান্য জায়গায় আমি এই মেশিনটা আমার জন্য এইবারই ফার্স্ট। এটা বিগিনারদের জন্য খুবই ভালো, কারণ বিগিনাররা অনেক সময় এই মেশিনটা আর কি ব্যালেন্সটা রাখতে পারে না, কিন্তু এটাতে হ্যাঁ চলে যায়, ইনজুরি হয়, কিন্তু এইটা একদম তাদের জন্য পারফেক্ট।
হ্যাঁ, ব্যালেন্সটা রাখতে পারে না, সামনে পিছে চলে যায়, ইনজুরি করে। হ্যাঁ না, আমরা এটা দুইভাবে চিন্তা করে রেখেছি, বিগিনাররা এটাতে করবে, প্রোরা এখানে করবে, প্রোদের জন্য যা
হ্যাঁ হ্যাঁ, যার যেটা বেটার মনে হয় তারা সবাই এটাতে করতে পারবে।
করে কোনো ইনজুরিতে যেন না পড়ে, আর যে ইয়াটা যেন ফিক্স থাকে।
ডিফারেন্ট। হ্যাঁ,
হ্যাঁ,
ব্যাকফ্লাই পার্সোনালি সবাইকে দেখাইতে চাই, এই মেশিনটা একদমই আমার জন্য একদমই নতুন, বাংলাদেশে আমি দেখিনি, আগে নেটে দেখছি অনেক বড় বড় বডি বিল্ডার, বড় বড় বডি বিল্ডার আগে করছে জাস্ট চেস্টের জন্য।
this is the first time of Bangladesh, first time in Bangladesh. হ্যাঁ হ্যাঁ, ফ্রি ওইটা।
আপার চেস্টের ওইটা, আর এটা মিড চেস্টের জন্য।
আবার এটা হচ্ছে যে সাপোর্টেড, হ্যাঁ, মিড চেস্টের,
হ্যাঁ, এটাও সেম, ওই আপার মিড চেস্টের জন্য আমাদের বেঞ্চ আছে, কিন্তু এটা যদি আপনি মেশিন করতে চান মিড চেস্টের জন্য পারফেক্ট। এটার একটা জাস্ট ডিফারেন্ট অ্যাঙ্গেল,
মানে প্রতিটা মাসেলের আলাদা আলাদা, মানে এটা আলাদা অ্যাঙ্গেলে, শোল্ডারের বিভিন্ন অ্যাঙ্গেলে গিয়ে লাগবে।
এই হ্যাঁ একটু, হ্যাঁ অ্যাঙ্গেলটা একটু ডিফারেন্ট জাস্ট,
হ্যাঁ, বিভিন্ন অ্যাঙ্গেলে লাগবে। এই মাশাআল্লাহ। এবং মানে খুব কমফোর্টেবল না, এবং ঠিক যেই মাসেলটা আমার দরকার ওখানেই লাগছে।
হ্যাঁ কমফোর্টেবল, ইয়েস, হ্যাঁ খুবই স্মুথ।
এবং বিগিনাররাও পারবে, ওরা ওজন প্রথম ওজন ছাড়া করবে, পরে অল্প অল্প ওজন দিয়ে করবে।
হ্যাঁ বিগিনারদের জন্য, হ্যাঁ
আমরা প্রিয় দর্শক খুব সংক্ষেপে দেখাচ্ছি, তারপরেও অনেক সময় লাগতেছে, কারণ এত মেশিন, দোষটা তো আমার না, অল্প অল্প করে দেখাতে গেলেও।
রো মেশিন, এটা লোয়ার চেস্টের জন্য।
এই যে দেখো, এই যে প্রতিটার জন্য আলাদা আলাদা করে যে পাচ্ছ, হ্যাঁ তাহলে হ্যাঁ,
হ্যাঁ আলাদা আলাদা, জি আলাদা আলাদা, একদম ফুলি আলাদা। ওয়ার্কআউট করার সময় সেম, এটাও এখানে যদি ডিফারেন্ট অ্যাঙ্গেলটা জাস্ট,
তো এটা আমরা সবগুলোর জন্য আলাদা ভেরিয়েশন রাখার চেষ্টা করছি, মানে এটাই হচ্ছে এটার বিউটি আর কি।
হ্যাঁ আলাদা ভেরিয়েশন।
হ্যাঁ, তো প্রিয় দর্শক, আপাতত আমাদের এই যে পাওয়ার জোনটা মোটামুটি শেষ হলো। আমরা এখন যাব হচ্ছে আমাদের যে কার্ডিও জোন, তারপরে আমাদের লেডিস জোন, এগুলো আপনাদেরকে আমরা সংক্ষেপে দেখাচ্ছি। মেয়েদের জন্যে এত কালারফুল, মানে দেখলেই তো করতে ইচ্ছে করে। হ্যাঁ, মানে কি সুন্দর সুন্দর সব কালার, মানে মেয়েদের পছন্দের কালারগুলো আর কি।
হ্যাঁ হ্যাঁ একদম ফুল, প্রচুর আছে, প্রচুর
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে না, প্রচুর আছে। হ্যাঁ, যেমনি ইচ্ছা, হ্যাঁ অনেক ধরনের আছে এখানে, বল টল আছে, এভরিথিং, মানে they will enjoy. এখানে ওদের জন্য আলাদা এই যে বেঞ্চ আছে, হ্যাঁ এটা ছেলেদের মেয়েদের আলাদা আলাদাভাবে আছে।
বেঞ্চ সব আলাদা করে দেয়।
এটা হচ্ছে মেয়েদের সাইক্লিং, তো এখানে তিনটা সাইকেল আছে এই ধরনের, হ্যাঁ, তারপরে আবার ইলিপ্টিক্যাল আছে, তারপর ইজি বাইক আছে, তারপর মানে হেভি রানিং মেশিনগুলো আছে।
হ্যাঁ, ট্রেডমিলগুলো,
এই যে রানিং মেশিনগুলো দেখছেন প্রিয় দর্শক, এটা আসলে আমি ছেলে এবং মেয়েদের একই রকম মেশিনে দিয়েছি। এগুলো খুবই হেভি মেশিন, 250 কেজি এরা ধরাইতে পারবে। এটা হচ্ছে যে সেই ইলিপ্টিক্যাল, হ্যাঁ, এটা হেভি ইলিপ্টিক্যাল, মানে নর্মাল না একেবারে। হ্যাঁ, দেখো পুরা মানে এত সোজা না, এটারে কিছু একটা করা।
হ্যাঁ পুরা
হ্যাঁ, আমি শোনেন মানে সঠিকভাবে ব্যবহার করে কেউ যদি ভাঙতে পারে আমি খুশি হব, উল্টা পুরস্কার দিব তারে। হ্যাঁ, এটা চরম একটা বাইক, মানে আরামে বসে বসে চালাইবো, মানে কি যে মজা। আহ, আমি জাস্ট এখানে তো ওই যে পা ঢুকাইতে হবে, তো আমি দেখাচ্ছি আর কি। হ্যাঁ, আরামে আরামে, মানে মেয়েদের জন্য মানে খুব রিল্যাক্স আর কি। হ্যাঁ, মানে একদম নিরাপদ, মানে এটা একদম মানে মেয়েদের জন্য খুব পারফেক্ট আর কি, খুব ভালো ভালো।
যে পিছনে যাবে। হ্যাঁ, মেয়েদের জন্য পারফেক্ট।
এটা হচ্ছে মেয়েদের জন্য একটা ক্রাঞ্চেস নাকি?
হ্যাঁ, ক্রাঞ্চেস মেশিন, জি, অ্যাপসের মেশিন এটা।
ক্রাঞ্চেস মেশিন, অ্যাপসের মেশিন। মেয়েদের অ্যাপস খুব দরকার, গ্লুট দরকার।
হ্যাঁ, কাফ রেজ, সিটেড কাফ রেজ, কাফের জন্য আমাদের, হ্যাঁ বসে বসে যেটা, হ্যাঁ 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 হ্যাঁ, এটা ক্রস কেবল 360 ডিগ্রি আর ক্রস কেবল একসাথে, এটা মেয়েদের জন্য যে একসাথে করা হয়েছে।
এটা সিটেড কাফ রেজ, মানে ওই যে বসে বসে যে কাফ রেজটা আছে, যেটা অন্যান্য জিমে আছে, কিন্তু এখানে একটু এটা একটু ডিফারেন্ট আর্গোমেট্রিক্স। হ্যাঁ, আর এটা হচ্ছে 360 ক্রস কেবল, মানে এখানে একসঙ্গে করা হয়েছে 360 স্মিথ, 360 ডিগ্রি, আবার ক্রস কেবল, হ্যাঁ, দুটোকে কম্বাইন করা হয়েছে।
এই যে এটা স্মিথ 360 ডিগ্রি, যে 180 ডিগ্রি ক্রস কেবল একসাথে কম্বাইন।
তারপরেও এটা করার মতো কমই, হ্যাঁ, মানে এটা পাওয়া যাবে, এটা অনেক অনেক ভালো করা হয়েছে।
না, এটা মাছ হেভি, হেভি, অনেক হেভি, অনেক। আর এটার ভিতরে একটা বিশেষত্ব আছে স্যার, আমি দেখাই করে।
হ্যাঁ হ্যাঁ
এইটা জিনিসটা মুভ হয় অনেক জায়গায়, আমাদের কবজিতে প্রেশার পড়বে না।
হ্যাঁ, মানে কবজিতে প্রেশার পড়বে না,
অনেক সময় আমাদের একটা স্ট্রেট থাকে, লাইং কার্ল অ্যান্ড এক্সটেনশন দুইটা একসাথেই করা যাবে।
মানে মেয়েদেরও মানে প্রচুর মেশিন আছে, আমরা শুধু নাম বলে চলে যাচ্ছি।
হ্যাঁ, মেয়েদেরও সেম। এটা শোল্ডার প্রেস, শোল্ডার প্রেস, হ্যাঁ শোল্ডার প্রেস, হ্যাঁ সেম।
এটা হচ্ছে এটা শোল্ডার প্রেস, এর আগেও আমরা দেখেছি ওখানে। আর এটা হচ্ছে ওই যে এটা কি পিচার কার্ল, এটা পিচার কার্লের মেশিন।
ওই পিচার কার্ল, ওইটা, হ্যাঁ
আর এটা হচ্ছে রোয়িং, হ্যাঁ, এটা হচ্ছে রোয়িং, এটা হলো বল, হ্যাঁ, এই যে এটা হচ্ছে রোয়িং, হ্যাঁ রোয়িং, এটা জিম বল, এখানে মেয়েদের জন্য আলাদা।
রোয়িং, এটা ইয়া দেওয়া হয়েছে, প্যাক ফ্লাই, এটা
হ্যাঁ, এটা হচ্ছে যে এটা তো চেস্টের না, এটা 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 চেস্টে করবে।
জি, এটা চেস্ট ফ্ল্যাট বেঞ্চ প্রেস, জি।
আর এই যে এটা,
ওইটা যে সিটেড চেস্ট প্রেস, ওই যে ওই পাশেও আমরা যেটা দেখাইছি ওইটাই, হ্যাঁ সেম জিনিসই আমাদের, হ্যাঁ অ্যাবডাক্টর অ্যাডাক্টর আলাদা
হ্যাঁ, মানে সেম, মানে পুরুষদের এখানে যা আছে মেয়েদেরও তাই আছে। এই যে অ্যাডাক্টর অ্যাবডাক্টর এখানেও মেয়েদের আছে এটা। হ্যাঁ, মানে মেয়েদের এখানে আমরা সব ধরনের মেশিন দিয়েছি, ব্যাস,
মেশিন জাস্ট চেস্টের জন্য।
মানে সব ধরনের মেশিন মেয়েদের আছে।
হ্যাঁ, মেশিনই আলহামদুলিল্লাহ অ্যাড করা হয়েছে।
কেউ এসে বলতে পারবে না যে আমাদের এই মেশিনটা নাই।
হ্যাঁ, যে আমার এই নাই নাই।
হ্যাঁ, যদি বলতে পারে আইনা দেবো, অসুবিধা নাই।
আর অনেক জায়গায় বলে যে ছেলেদের অনেক মেশিন দিয়েছেন, আমাদের মেয়ে জোনে তো বেশি মেশিন দেন নাই, সো এই জিনিসটাও বলতে পারবে না অনেক।
না না, কোনো সুযোগ নাই। আপনারা যদি বলেন যে না আরো কিছু লাগবে আইনা দেবো, অবশ্য জায়গা তো প্রায় প্যাকড হয়ে গেছে।
হ্যাঁ,
যাক, আমার মনে হয় আপনারা হ্যাপি হবেন, খুশি হবেন। এবং মেয়েরা যে কোনো সময় একেবারে ফজরের পর থেকে শুরু করে রাত পর্যন্ত any time you can come, this is your zone.
পর থেকে শুরু করে রাত।
হ্যাঁ, no male will enter here, okay, সব আপনাদের জন্য শুধু।
আসসালামু আলাইকুম। এটা সনা, আমাদের এই সনা এটা একটা এক্সক্লুসিভ, তো এখনও পুরো সেটিং হয় নাই, হ্যাঁ ইনশাল্লাহ হয়ে যাবে। এরকম মহিলাদের জন্য আলাদা, পুরুষদের জন্য আলাদা, হ্যাঁ সব আলাদা আলাদাভাবে আমরা এটা সনা আছে। So I think you will enjoy. আর একটু সেটিংয়ে বাকি আছে এখন। প্রিয় দর্শক, এটা হচ্ছে the heart of the gym, মানে কার্ডিয়াক জোন আর কি, কার্ডিও জোন যেটাকে বলা হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সারিবদ্ধভাবে 1 2 3 4 5, ওই যে ওখানে একটা 6টা হেভি মেশিন আছে এবং লেডিসদের জন্য আলাদা দুটো, এর আগে দেখাইছি। এবং এগুলো এলিভেশন কিন্তু 20 এলিভেশন, এগুলো যখন উপরে উঠাবেন মনে হবে যে পাহাড়ের উপরে উঠতেছি। হ্যাঁ, সবগুলো হেভি মেশিন, আপনারা অনেক মজা পাবেন। জনের জন্য সবচেয়ে নিরাপদ হচ্ছে এই সাইকেলে বসে বসে আমরা ঘাম ঝরানো, এবং এটা ছেলেদের জন্য 5টা সাইকেল এখানে আছে প্রিয় দর্শক, আর মেয়েদের জন্য দিয়েছি 3টা, মোট 8টা সাইকেল আছে।
সাইকেল,
আপনাদের যদি আরও লাগে পরে আরও আনা যাবে, অসুবিধা নেই।
হ্যাঁ
এবং শুধু এটাই না, এখানে আপনার এই যে রোপ, হ্যাঁ কার্ডিওর জন্যে, হ্যাঁ তারপর এটা কিসের, এটা একটু দেখাও। হ্যাঁ
এটার জাস্ট মেশিনও আছে, জাস্ট
হ্যাঁ, আলাদাভাবেও করা যায়, তাই তো? আবার এখানে এই সাইডটা দেখাও একটু, এই সাইডটা ক্রাঞ্চেস, মানে এটা অ্যাপসটাও আমরা আসলে এই কার্ডিওতে দিছি, কারণ আমাদের জায়গা নাই তো, কার্ডিওর ভিতরে আমরা অ্যাপসটা দিছি।
ওইটা ক্রাঞ্চেস আর কি, অ্যাপসের।
আর এইটা কিন্তু আসলে মানে একদম ইউনিক।
এই মেশিনটা একদম নতুন, হ্যাঁ ইউনিক, হ্যাঁ দিয়ে
হ্যাঁ, এখানে এই যে একদম মাথা ঢুকায়া, হ্যাঁ এই মানে, হ্যাঁ এই মানে এটা খুবই মজার, বিশেষ করে আমরা যারা সারাদিন চেয়ারে টেয়ারে বসে থাকি এদের জন্য এইটা একটা।
আমাদের নর্মালি সাইড ক্রাঞ্চ যেটা আমরা দেই,
আর হলো এই যে এইটা, ওফ এটা যে আমার কি ভালো লাগছে, মানে এই জিনিসটা আসলেই খুব মজা।
এটা
এই 1 2 3, আবার ওই সাইডেও করা যাবে, এইখানে এটা ইয়ে আছে, এটাকে ঘুরাইয়া এই 1 2 3, হ্যাঁ মানে এটা আসলেই দারুণ।
এটা আমরা এই পাশে এটা আমরা নর্মালি ওই বেঞ্চে করি বা ওই যেই সাইড বেঞ্চটা ওইটা আমরা ডাম্বেল দিয়ে করি, এটা আলাদা মেশিন, হ্যাঁ ডেডিকেটেড মেশিন, ডেডিকেটেড মেশিনটা, হ্যাঁ
আমার এইটা এবং এইটা এত ভালো লাগছে, মানে এই যে এই জিনিসগুলো আমার খুবই ভালো লাগছে। মানে এই যে আমরা চেয়ারে বসে থাকি আমরা বুঝি যে পিঠের কি অবস্থা হয়, এই এটা খুব মজার জিনিস। এই মানে সাপোর্টেড, মানে ফুল সাপোর্ট পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ফুল সাপোর্ট ইয়াটা পাওয়া যায়।
হ্যাঁ, এই সামনে ওয়েট দেওয়া থাকবে। এখানে আমাদের যে সেন্ট্রাল এয়ার কন্ডিশনিং আছে, এখানে খেয়াল করবেন যে এখান থেকে ফ্রেশ এয়ার ঢোকার জন্য আলাদা আমরা ভেন্ট রেখেছি, এখান থেকে ফ্রেশ এয়ার ঢুকছে এবং এখানে এক্সজস্ট দিয়ে আমাদের এয়ারগুলো বেরিয়ে যাচ্ছে। অলওয়েজ এয়ার সার্কুলেশন থাকছে। জিমের একটা প্রধান প্রবলেম হচ্ছে যে আমরা ফ্রেশ এয়ারটা পাই না, অনেকে ঘেমে যায়, ঘামের দুর্গন্ধ হয়, তো এটা একটা বিরাট প্রবলেম। আর আরেকটা দারুণ অফার হচ্ছে, আমাদের যারা রুগীরা ওনারা এখানে আসবেন, তাদের জন্য জিম ফ্রি। অর্থাৎ রাজশাহী থেকে একজন লোক আসছে, তারা জিমে এসে পরামর্শ গ্রহণ করবেন, এর জন্য কোনো টাকা দিতে হবে না। এর আগে ডাক্তার ফ্রি ছিল, নিউট্রিশনিস্ট ফ্রি ছিল, আমার সেশন ফ্রি ছিল, এখন জিমও ইনশাল্লাহ ফ্রি। তবে হ্যাঁ, মেম্বারশিপ আলাদাও থাকবে এবং যারা নিয়মিত ব্যায়াম করবেন তারা আমাদের মেম্বার হবেন। মেম্বারদের জন্য থাকছে অনেক অনেক ফ্যাসিলিটিস।